হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আপু মার্শালের বেশ কিছু কালেকশন নিয়ে আসছি, একদমই নতুন প্রিন্ট, ঠিক আছে? সেট সেট কালার আছে কিন্তু, দেখেন সেট, একদমই সেট।
একদম এগুলো কিন্তু মার্শালটা আসলে আপনারা এত বেশি চান এবং আপনাদের জন্যই কিন্তু বারবার এই অফারগুলো দেওয়া হয়। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। চলেন একটা একটা করে আমরা খুলে দেখে নেব, যেটা আপনাদের ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি আপু, প্রথমে এটা মার্শালের মধ্যে আজকে দুইটা কোয়ালিটি, দুইটা ভেরিয়েন্ট থাকতেছে। প্রথমে যে ভেরিয়েন্টটা দেখাই দিচ্ছি, দেখেন এটা নিচে কাজ করা আছে এবং পায়জামাতেও কিন্তু কাজ হবে।
আচ্ছা, এবং এটা কিন্তু
এই যেটা পায়জামা কাজ করা, এই যে এটা এটা
হ্যাঁ, এটা
এটা হচ্ছে হাতা,
পায়জামা,
পায়জামাতে কাজ হবে।
এই মাঝখানেরটা পায়জামা, এটা হচ্ছে জামার নিচের পার্ট, সামনের পার্ট।
পায়জামা এটা সামনে সামনে।
আর এগুলো কিন্তু আজকে যেহেতু আপনার মামা আছে, জি
যেটা মার্শাল সবসময় অনেক চলে, মামা থাকলে তো অফার থাকেই। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ অফার পেয়ে যাবেন স্যাম্পল হিসাবে।
এই যে দেখেন কালার হবে দুইটা করে, আমি কয়েকটা দিছি জাস্ট স্যাম্পল হিসেবে, অনেকে চাচ্ছে সেই কারণে।
ঠিক আছে,
তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন, যেটাই আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, যেটা দেখছেন সেটাই পাবেন, হোম ডেলিভারি কিন্তু
আর তিনটা কালার না, দুটো করে কালার। এই যে দেখেন এই প্রিন্টটা দেখেন কত সুন্দর, ডিজিটাল প্রিন্টের উপরে কত সুন্দর কাজ দিছে।
অনেক সুন্দর, যেটা পছন্দ আপনাদের।
এই যে দেখেন এই কালারটা দেখেন। আর এগুলো সালোয়ার কিন্তু পিওর সুতি 2.5 গজ করে আছে। আমি আবারও বলে দিচ্ছি, এইগুলা যেগুলো পাজামাতে কাজ করা, এগুলো পিওর সুতি 2.5 গজ করে আছে।
ওড়নাগুলো এত বড়, এবং এমনি থেকেই তো মার্শালের ওড়না বিশাল বড় এবং দুই পাশে কাজ করায় যে একটা ওড়না ফুল ওড়না দেখেন, মানে ওড়না দিয়ে একটা জামা হবে, একটা জামা করে একটা বাবুর প্যান্ট হয়ে যাবে, ওড়না এত বড়।
দেখেন তাইলে কি রান্না পড়বে না আপু?
এটা শুধু মা ভাগ্নের জন্যই সম্ভব। দেখেন
দেখেন কত সুন্দর, ঠিক আছে? এই যে এই প্রিন্ট গুলো দেখেন, এটার
এগুলো কিন্তু এগুলোর দামগুলো জি এখন আমরা মামার কাছ থেকে শুনবো, মামা যদি একটু কমায় দেয়, ভাই তো সবসময় বাড়ায়, মামা একটু কি এখন কম?
রেট ছিল আপু 960 টাকা, ঠিক আছে? 920 টাকা তাহলে অফার পাইবি, সালোয়ার কাজে
920 টাকা
40 টাকা জাস্ট।
920 টাকা কমাই দিছে।
এখন যে করে ডিজাইন দেখাইছি আমরা 920 টাকা রেট থাকবে।
এই পর্যন্ত, 920 টাকা, ঠিক আছে।
এগুলা কিন্তু একদিনের অফার দিয়ে দিলাম তাইলে আমরা।
আবার এই যে
আচ্ছা,
এই যে দেখেন এটা
এখান থেকে আবার প্রাইস আলাদা।
এখান থেকে এখন যেটা দেখছেন এটার প্রাইস আবার কিন্তু আলাদা হবে, ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে, যেটা দেখছেন সেটাই পাবেন।
আলাদা আলাদা। এই যে দেখেন প্রিন্ট গুলো দেখেন জাস্ট আপনি।
এগুলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, মামা লাস্টের দিকে যে দামটা বলে দেবেন এটারও।
জি অনেক সুন্দর, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা।
এই যে এটা আরেকটা কালার কিন্তু ওইটারই জাস্ট কালার দিয়ে দিলাম, আমি দেখাই দিচ্ছি।
ওইটারই এটা আরেকটা কালার। আমরা 920-এর কালেকশনগুলো দেখা শেষ করেছি।
আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা শপে আসেন স্ক্রিনশট ছাড়া আসবে না, তাহলে কিন্তু এই প্রাইস রেঞ্জে পাবেন না।
হ্যাঁ,
আমরা একদম বলে দিলাম, ডিক্লেয়ার করে দিলাম।
এই যে দেখেন
কারণ কি পরে আসে বলবেন যে কমেন্টে বলবেন যে শপে গেলে দেয় না এই সেই।
খুবই সুন্দর,
আমরা এই প্রোডাক্ট সেম প্রাইসে সেল করবো না তো শপে।
এই যে অনেক সুন্দর, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
উল্টা দিক করে দিলাম, মাল আমি খুলে নিচ্ছি।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন প্রিন্ট গুলো দেখেন, কাজগুলো দেখেন এবং কালার কম্বিনেশন গুলো দেখেন।
দেখেন অনেক সুন্দর, যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আপনারা
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট গুলো দেখেন, জাস্ট ওয়াও প্রিন্ট। আর রন্নাগুলো দেখেন, এই দেখেন নিচের কাজটা একটু আপনি ক্লোজ থেকে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটাতে হাতায় কাজ আছে, ঠিক আছে?
নিচে কাজগুলো দেখেন,
একদমই সুন্দর করে হাতায় কাজ দিয়ে আছে।
খুবই সুন্দর।
হাতের কাজটাও আপনি একটু দেখাই দিন মাঝে মধ্যে, তাইলে বুঝতে পারবে।
জি, এটার প্রাইসটা কিন্তু আবার ভিন্ন থাকবে, এটার প্রাইসটাও বলে দেবো ইনশাল্লাহ। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করেন, সবগুলোর দামই বলা হবে।
দেখেন কালেকশন গুলো জাস্ট ওয়াও কালেকশন না আপু, এগুলো কালারফুল কালেকশন নতুন আসছে না বলেন?
আর ব্যবসায়ীদের জন্য বরাবর একটা অফার থাকে, 10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এগুলো কালেকশন কি এর আগে আমরা ভিডিওতে দিছি?
কালারগুলো একদম নতুন, হ্যাঁ নতুন আসছে।
আর আমি আবারও বলবো সবার কাছে একটা কথা, যে ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু আমরা প্রোডাক্টের অর্ডার কনফার্ম করি না।
ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে। ডেলিভারি এগুলো যেহেতু থ্রি পিস, ধরেন আপনাকে পাঠাচ্ছে, হ্যাঁ চার্জ পাঠিয়ে দিতে হবে।
আপনারা যদি আমাদের থেকে প্রোডাক্ট পারচেজ করতে চান, অন্য সব কি করে সেটা জানি না, কিন্তু আমরা কিন্তু করি না। ডেলিভারি চার্জ পাঠাই অর্ডার কনফার্ম করতে হবে না।
কারণ একটা থ্রি পিস পাঠিয়ে দিল, এই কালার আর নাই, আপনি রিটার্ন করলেন, এটা ভাইয়াদের অ্যাকসেপ্ট থাকে গেল একটা কালেকশন, ওরকম তো করা যাবে না। আপনাদের ডেলিভারি চার্জ এগুলো কোনো সমস্যা নাই কাপড়ে।
আর যারাই প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আমার কথা, যারা একদম অথেন্টিক ভাবে প্রোডাক্ট কিনতে চান তারাই অর্ডার করেন।
জি জি,
আমার 100টা অর্ডার দরকার নেই, পাঁচজন নেন, পাঁচজনের কাছে যেন আমি সেল করতে পারি।
পাঁচজনের কাছে, হ্যাঁ, যাতে নেয়, রিটার্ন না হয়। অনেকেই না বুঝে ধাম করে অর্ডার করে রিটার্ন করে
যারা নিতে চায়, অনেকে পাচ্ছে না, অনেকে পায়ও মনে করেন নিচ্ছে না। আর এই যে এই কালেকশনটা, ঠিক আছে আপু, এই কালেকশনটার এটার কিন্তু হাতে কাজ আছে, আমি একটু দেখাই দিই, ঠিক আছে?
নিচ্ছে না, এটা হলো কাহিনী। এগুলোর দাম তাহলে কেমন থাকবে?
এটা কিন্তু হাতে কাজ আছে, হাতের কাজটা হচ্ছে একটু উপরে উঠাই দিছে, একটু ব্যতিক্রম, যার কারণে আমি দেখাই দিলাম।
আচ্ছা, এটার হাতা, ও এই যে দেখেন, জি অনেক সুন্দর।
যে ভাইয়ের ওড়নাটা দেখাই দেন।
এগুলোর দামটা কেমন থাকবে মামা?
সেম সেম না, এটার প্রাইসটা চেঞ্জ করে দিচ্ছে।
সেম, ঠিক আছে, এটা আমরা মামার কাছ থেকে শুনে নিব।
জি, এই কালেকশনটা দেখেন
আজকে এটার প্রাইসটা কত থাকবে? আচ্ছা, এটার প্রাইসটা একটু ভিন্ন থাকবে, সেটা ভাইয়া বলে দিয়েছে, আমরা তারপরেও শুনে নেব দামটা।
আলাদা।
আর কয়টা আছে ভাইয়া?
বেশি না গোটা।
এই যে দেখেন আর কিছু কালেকশন আছে, অল্প কিছু।
অল্প কয়েকটা আছে। আমরা তাহলে একটু মামার কাছ থেকে এটার দামটা শুনে নেই আগে। মামা এগুলো কত করে দিচ্ছেন? অফার দিয়ে দেন।
এটা হবে 880 টাকা ওভার প্রাইস।
880। মামা অনেক কমায় দিছে, হ্যাঁ অনেক কমায় দিছে, ঠিক আছে,
এটা তো 30 টাকা কিন্তু কমাই দিচ্ছে মামা, ঠিক আছে?
পাইকারিতে 10 টাকা কমাইলেও অনেক কমে যায় আপু, কারণ পাইকারিতে লাভই হয়
অনেক কমে যায় আসলেই,
এটাই লাস্ট,
সীমিত।
আসলে।
এর নিচে আর নামবে না।
জি এটাই লাস্ট, 880, তাই না ভাইয়া?
আর 10 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি এখনো আছে
জি,
আচ্ছা,
আপু,
880 টাকা।
10টা নিলে delivery charge free.
10 পিস নিলে ডেলিভারি charge free এখনো আছে, কিন্তু কথা আছে 9 পিস নেওয়া যাবে না, 10 পিসই নিতে হবে।
আচ্ছা, 10 পিসে নিতে হবে, 10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আর 500 টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্সের আমরা কোনো প্রোডাক্ট পাঠাই না। দেখেন
দেখেন খুবই সুন্দর,
কালেকশন কিন্তু বেশি না, সবাই শেষ পর্যন্ত দেখবেন।
অল্প করে আছে, আপনারা যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, সবই একদম হিট কালেকশন।
দেখেন কালার কম্বিনেশন প্রিন্ট সবই কিন্তু হিট প্রিন্ট।
ভিডিও শেষে লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান স্ক্রিনশট নিয়ে আসবেন আপনারা, যে মার্শালের এইটা একটু নিব ভাইয়া, এই কালারটা আছে কিনা।
তিনটা কালারই দেখাই দিচ্ছি, দেখেন শপে আসলে মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আসতে হবে। এই যে দেখেন
দেখেন শপে কিন্তু ভাইয়ারা দাম কিন্তু বেশি নাই, অনেকে মানে বেশি চালাকি করতে চান যে হয়তো শপে দামাদামি করে দাম আরো কমবে,
স্ক্রিনশট না নিয়ে আসলে আমরা এই প্রাইস কিন্তু দিব না। না স্ক্রিনশট নিয়ে আসে না বলে শপে আসবো তো স্ক্রিনশট নিয়ে আসবো, কারণ দেখেই তো নিচ্ছেন, স্ক্রিনশট নিয়ে আসে দেখেন, কারণ আপনাকে সব তো আমরা দেখাইতে পারবো না।
দেখে নিচ্ছে না, তাহলে ভাইয়াদের সুবিধা হবে না। এই খুবই সুন্দর ভিডিওতে ভাইয়া খুবই সুন্দর করে আপনাদেরকে দেখায় ইনশাল্লাহ, যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয়, আপনারা একটু দ্রুত অর্ডার করবেন।
যে যেটা দেখালাম ওইটার একটা, এটা পিঁয়াজ কালার, এটা একটা কালার।
এটা একটা কালার, এই কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর,
এই যে দেখেন এই কালারটা দেখেন, ছোট ছোট ফুল প্রিন্টের মধ্যে কতটা সুন্দর। এই যে রন্নাটাও কিন্তু খুবই সুন্দর।
অনেক সুন্দর।
এটারই আরেকটা কালার আমরা দেখাই দিছি শুরুতেই, দেখেন ওই
দাম থাকছে মাত্র 880 টাকা।
আর পাঁচটা কালেকশন আছে আপু, আর পাঁচটা কালেকশন।
এখন যেগুলো দেখছেন 880 টাকা, দ্রুত দিয়ে দেন। আমরা আর 5টা কালেকশন আছে, আমরা দ্রুত আপনাদেরকে খুলে দেখায় দিব যাতে ভিডিও আরও বেশি বড় না হয়। দেখেন অনেক সুন্দর মার্শালের কালেকশনগুলো হয় কি যে কোনো বয়সের জন্য আসলে আপনারা
এটা আর অন্যটা দেখে দাও।
সব বয়সের সব কালার কম্বিনেশনই আছে দেখেন, ঠিক আছে?
নিতে পারবেন। সব কালার কম্বিনেশনই কিন্তু আছে, আপনাদের যেভাবে অর্ডার করলে সুবিধা হয়।
এগুলো কিন্তু আমরা খুচরা বিক্রি করি 1000-1100 টাকা করে বিক্রি করি, বুঝছেন আপু? এটা যারা পাইকারি বিজনেস করে তাদের জন্য মামা কিন্তু
জি, তাদের জন্য অনেক
তো সেই
আজকে অফার দিয়ে দিচ্ছে
ভালো হবে অফার।
জন্য বলতেছি যারা শপে আসবেন স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে কিন্তু একটা প্রোডাক্টের ওই প্রাইসে পাবেন না।
মাত্র 880 টাকা, মাত্র 880 টাকা।
880 টাকা, অনলি 880। যেটাই নেবেন অনলি 880 টাকাতে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন এটা কি লাস্ট না আরেকটা আছে?
জি জি জি, এই যে এই
এইটাই লাস্ট কালেকশন, এই যে
এই যে এটা হচ্ছে
কালারটাই লাস্ট
কালারগুলো দেখাই দিচ্ছি,
লাস্ট,
কালেকশন আমাদের।
এটাই লাস্ট।
এটা আজকের লাস্ট কালেকশন।
হ্যাঁ, আজকের লাস্ট কালেকশন। আর আমি রন্নাটাও দেখাই দিচ্ছি লাস্ট কালেকশনে কতটা সুন্দর দেখেন, ঠিক আছে?
একদম ফুল 5 হাতের ওড়না, ওড়না সম্বন্ধে কোনো কথাই হবে না। মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।